হাট কমিটির নির্দেশনে গরুর হাট পরিচালনা চলতেছে। আমাদের ইসমাইল ভাইয়ের নির্দেশে হাট এখানে পরিচালনা চলতেছে। হাট কমিটির মেইন প্রধান ইসমাইল ভাই, উনি আমাদেরকে তদারকি করার জন্য কাউন্টার কাউন্টারকে পরিচালনা করার জন্য অনেক লোক ব্যবহার করতেছে। এখানে কোনো ভিআইপি নাই, কোনো ভিআইপি নাই, কোনো ভিআইপি নাই।
ইসমাইল ভাই
এখানে পাইকার কাস্টমার সব সমান। আমাদের পাইকার ভাই অনেক সন্তুষ্ট, অনেক খুশি। মোটামুটি গরুর বাজার মোটামুটি বাজার পাইতেছে, ভালো দামে বিক্রি হইতাছে। আমার পাইকার ভাইরা খুব খুশি। এখানে উচ্ছৃঙ্খল কোনো কিছু হয় নাই। গতকালকে সকাল ভোর চারটার সময়, আজকে ভোর চারটার সময় একটা দুর্ঘটনা হয়েছিল। ভুল বুঝাবুঝি, ভুল বুঝাবুঝি, এক পাইকার আরেক পাইকারের গরু বইলা বেচে লাভ ছিল। তখন ভুল বুঝাবুঝি সিদ্ধান্তের আমাদের হাট কমিটির ম্যানেজমেন্টের দায়িত্বে যারা আছে এরা এসে এটা সিদ্ধান্ত নিয়ে ফয়সালা করে দিয়েছে।
ধন্যবাদ।
আমাদেরকে হাট কমিটির ভিতরে পুলিশ, র্যাব, সিভিলের লোক ঘুরতেছে, গোয়েন্দা বাহিনী ঘুরতেছে। এখানে আমাদের কোনো উচ্ছৃঙ্খল কোনো কাজ হইতেছে না। আমাদের হাট কমিটির ম্যানেজমেন্ট দায়িত্বে খুব পরিচালনা খুব সুন্দর হইতাছে। ব্যবসায়ীরা, ব্যাপারীরা খুব খুশি আমাদের এই পরিচালনার কারণে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
জমে উঠেছে কমলাপুর বিশাল গরু ছাগলের হাট।